প্রায় দুই সপ্তাহ বন্ধ থাকার পর সীমিত পরিসর ও স্বল্প দূরত্বে চলাচল করছে শুরু করেছে ট্রেন। রেলওয়ে জানিয়েছে, ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা গাজীপুর এবং ঢাকা টাঙ্গাইল পথের কমিউটার ট্রেনগুলো বেশি চলাচল করবে।
Vision, vision, vision fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
পূর্বাঞ্চল রেলের তেলবাহী ওয়াগন ছাড়াও চট্টগ্রাম থেকে দোহাজারি ও অন্যান্য রুটে কয়েকটি ট্রেন চলছে। পশ্চিমাঞ্চলেও চলাচল শুরু হয়েছে। রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ এবং লালমনিরহাট থেকে বুড়িমারি পর্যন্ত চলছে কমিউটার ট্রেন। সকাল সাড়ে ছটার দিকে রাজবাড়ী টু ভাঙ্গা গামী ট্রেনের মাধ্যমে জেলায় শুরু হয় আজকের যাত্রা। পৌনে সাতটায় গোয়ালন্দ ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায় শাটল ট্রেন। এছাড়া সকাল সাড়ে দশটায় ভাটিয়াপাড়া এক্সপ্রেস ট্রেনটি রাজবাড়ী থেকে ভাটিয়াপাড়ায় ছেড়ে গেছে। প্রতিটি ট্রেনেই যাত্রী তুলনামূলক কম।
রাজবাড়ী থেকে আজকে তিনটি ট্রেন, রাজবাড়ী এক্সপ্রেস, ভাটিয়াপাড়া এক্সপ্রেস এবং লোকাল যে শাটল ট্রেনটি আছে এটি চলাচল শুরু হয়েছে এবং আশা করি খুব দ্রুতই রেল তার পূর্বের অবস্থায় ফিরে আসবে।